ছোটবেলা থেকে একটা কথা শুনতাম, আওয়াজে পাকিস্তান। এটা নেগেটিভ অর্থেও ব্যবহৃত হয়, পজিটিভ অর্থেও ব্যবহৃত হয়। তবে আজকে যখন আমরা কথা বলছি, তখন এটাকে আপাতত পজিটিভ অর্থেই ধরে নিচ্ছি, কারণ যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, যে কোনো সময় যুদ্ধ লাগতে পারে, তবে পারসেপশন বলছে নাও লাগতে পারে। আবার ছোটখাটো অংশে একটা যুদ্ধ কিন্তু হইলেও হয়ে যেতে পারে। ইতিমধ্যেই দুই দেশের মধ্যে একটা গোলাগুলি কিন্তু হয়ে গেছে। এখন ওটা মিসাইল বা আরো বড় আকারে হয় নাই। তবে পাকিস্তানের প্রধানমন্ত্রী, আমি এই লোকটারে দেখছি অলওয়েজ মেমে টাইপের একটা ক্যারেক্টার, বাট যেই বক্তব্য দিছে রে ভাই, হ্যাঁ, রক্তের গঙ্গা বয়াই নাকি দিবে ভারতে। আপনি চিন্তা করছেন? কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ বন্দুক হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কে এই মুহূর্তে যে অবস্থা আমরা দেখছি, এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারত একটা অ্যাকশন নিয়েছে, যেটা হচ্ছে একতরফাভাবে ভারত এবং পাকিস্তানের মধ্য দিয়ে বহমান সিন্ধু নদী যেটা আছে, সেই সিন্ধু নদীর পানি চুক্তিকে স্থগিত করে দিয়েছে ভারত আচমকা। এর জবাবে ইসলামাবাদ মানে পাকিস্তান বলছে এই ধরনের পদক্ষেপ এক ধরনের যুদ্ধ ঘোষণার শামিল এবং তার জবাব দেওয়া হবে সকল ধরনের প্রচলিত এবং অপ্রচলিত, অর্থাৎ পরমাণু শক্তি দিয়ে। দর্শক, ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক কমিটি আপনার এই চুক্তি স্থগিতের সিদ্ধান্ত নেওয়ার পর থেকে তারা বলছে বা বিশ্লেষকরা মনে করছে পাকিস্তানের উপর চাপ বাড়ানোর অংশ হিসাবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আর এর ফলে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা পরিষদ এনসিসি, আপনার এনএসসি, তারা এক বিবৃতি দিয়েছে যে পানি হচ্ছে দেশের জীবন রেখা, যা পাকিস্তানের 24 কোটিরও বেশি মানুষের অস্তিত্বের সঙ্গে জড়িত। তাই পানির প্রবাহ বন্ধ করলে তা যুদ্ধ হিসাবেই বিবেচিত হবে এবং এর জবাবে পাকিস্তান তাদের সামরিক শক্তি প্রয়োগ করতেও দ্বিধা করবে না। সিন্ধু পানি চুক্তি অনুসারে পাকিস্তানের পানি প্রবাহ বন্ধ বা ভিন্ন দিকে সরানোর যে কোনো চেষ্টা, প্রচেষ্টা এবং নদীর নিচু তীরবর্তী অঞ্চলের অধিকার হরণকে যুদ্ধ হিসাবেই বিবেচনা করা হবে এবং জাতীয় শক্তির সম্পূর্ণ পরিসরে পূর্ণ শক্তি দিয়ে ভারতকে তার জবাব দেওয়া হবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলছেন, আমি ভারত সরকারের আরোপিত অভিযোগগুলোকে প্রত্যাখ্যান করছি, দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। তার বক্তব্য যে ভারত শাসিত কাশ্মীরে কর্মরত সশস্ত্র গোষ্ঠীগুলোর সাথে আমাদের পাকিস্তানের কোনো ধরনের সম্পর্ক নেই। মানে তার রেজিস্ট্যান্ট ফ্রন্ট নামক যে দলটাকে দায়ী করছে ভারত, বলছে যে এটা পাকিস্তানের একটা সংগঠনের ছায়া, বাট পাকিস্তান বলছে ছায়া না, এটা তোমাদের এখান থেকে জন্ম নেওয়া একটা মাদার ব্রাঞ্চ বা মাতৃশাখা। এছাড়া পাকিস্তান সার্ক কর্মসূচির অধীনে ভারতীয়দের জন্য প্রদত্ত ভিসাও স্থগিত করছে। এবং আমরা যদি দেখি এখন ভারতের এই পদক্ষেপের ব্যাপারে সামরিক বিশ্লেষকরা বা বিশ্লেষকরা কি বলছেন, তারা বলছেন যে ভারতের সিদ্ধান্ত শুধুই এটা প্রতীকী না, যদি বাস্তবে কোনো বাঁধ, জলাধার বা পানি আটকানোর প্রকল্প বাস্তবায়ন করেই ফেলে ভারত, তবে পাকিস্তান তা সামরিক হামলা চালিয়ে গুঁড়িয়ে দেবে। এমনকি পরমাণু অস্ত্র ব্যবহারের কথাও উড়িয়ে দেওয়া যায় না। তো প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, আপনার এই মুহূর্তে যেহেতু পানি জাতীয় স্বার্থের অংশ, সো এটাকে হালকাভাবে নিচ্ছে না পাকিস্তান। এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি বলছেন যে রাজনৈতিক কৌশল এবং জনমত শান্ত করার একটি প্রচেষ্টা হিসাবে অনেকে এটাকে ভাবছেন, বাট পাকিস্তান সিরিয়াস। তাদের বক্তব্য যে পরিস্থিতি যা, তাতে সিন্ধু নদীর পানির জন্য পাকিস্তান পুরোমাত্রায় যুদ্ধে জড়িয়ে পড়বে, ইহাতে কোনো রকম ভুল নাই। ভাবা যায় কি পরিস্থিতি ঘটতে যাচ্ছে। তবে দেখা যাক যে এই বিষয়টাতে পশ্চিমারা অথবা এশিয়া ভিত্তিক কোনো দেশ, যাদের দুই দেশের সাথে ভালো সম্পর্ক আছে, কোনো দায়িত্ব নেয় কিনা। কারণ এখানে যে গোষ্ঠীটার কথা বলা হচ্ছে, পাকিস্তানের ছায়া, বাট অরিজিনাল পাকিস্তানি সংগঠন না, সংগঠনটা ভারতেরই, জম্মু কাশ্মীর থেকে তৈরি হওয়া বিজেপি সরকারের বিভিন্ন ধরনের সেই কাশ্মীরের 370 অনুচ্ছেদ তুলে নেওয়া আর অনেক কিছু থেকে অনেক মানুষ সেখানে তৈরি হয়ে গেছে। যাই হোক, দেখা যাক কি হয়। ভালো থাকুন।